এই জন্যে বলি প্রিয় বোনেরা, ভালোবাসবা ঠিক আছে, কিন্তু এমন কিছু করিও না যার কারণে তোমার মান সম্মান এবং তোমার পরিবারের মান সম্মান শেষ হয়ে যায়। গল্প ভুল মানুষ। উজের হুক আস্তে আস্তে লাগিয়ে বিছানা থেকে নেমে ধীর পায়ে আয়নার সামনে এসে দাঁড়ায় মিম। খেয়াল করে ঠোঁটের লিপস্টিক মুখের বেশ খানিকটা অংশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে লেপ্টে আছে। ঠোঁটে লেপ্টে যাওয়া লিপস্টিক টিস্যু পেপার দিয়ে মুছে বিছানার দিকে তাকায় মিমি। উলট পালট বিছানায় এখন অসভ্যতার চিহ্ন বিদ্যমান। মারুফ তখন বিছানায় শুয়ে শুয়ে মিমের দিকে তাকিয়ে হাসে, আজ কি একটু বেশি হয়ে গেলে? মিমি কিঞ্চিত লজ্জায় লাল হয়, আজকাল একটু বেশি অসভ্য হয়ে গেছে তুমি, এত পাগল হয়ে যাও বিছানায়। রেয়াজ বুয়ের সাথে থেকেও আমার কাছে আসে, তারপর ও এত এনার্জি আসে কই থেকে? মারুফ কিছু বলার আগে মিমির ফ্যান বেজে উঠে। বেজে যাওয়া মোবাইল ফ্যান রিসিভ করেই বেশ শান্ত গলায় বলে, মামুন, আমি রেহানা ভাবির বাসায় ড্রেসটা সেলাই করতে দিতে এসেছিলাম, তারপর বাচ্চাটাকে স্কুল থেকে নিয়েই ফিরছি। ফ্যান রাখতেই মারুফ হেসে উঠে, কি সুন্দর মিথ্যা বলতে পারে তুমি, তেমার জন্যই তা বলতে হয়। আচ্ছা আমি যাই। বউ থাকার পর ও কেন তেমাকে বারবার ডাকি, সে উত্তরটা শুনে যাবে না মিমি। এখন না, পরে ফ্যানে শ্যান দেয়া। এখন গেলাম। আচ্ছা। মিমি লিপস্টিক মুছে কপালের টিপ ঠিক করতে করতে বাইরে এসে স্বস্তির নিঃশ্বাস ফেলে, যাক বাবা, মিথ্যা কথা বলে মামুনের কাছে থেকে এবারের মতো বেঁচে গেলাম। মারুফ যখন তখন ডাকে, কি যে পাগলামি করে। ইদানিং তার পাগলামিটা বেড়ে গেছে। এই অনৈতিক সম্পর্কে থেকে কতবার বেরিয়ে যেতে চেয়েও পারেনি, কি একটা নিষিদ্ধ নেশায় পেয়ে বসছে। হাজারবার যাব না বলে সিদ্ধান্ত নেয়ার পর মারুফের ফাইনাল কল সে আর আগ্রাহ্য করতে পারে না। নিজের সমস্ত অস্তিত্ব তাকে বিলিয়ে দিলেই মনে হয় সুখ। আদে কি সেটা সুখ মিমি তা জানে না। স্বামী হিসেবে মামুন যতই তাকে অসম্মান করুক, যতটা তাকে একাকিত্বে রাখুক, তবু মামুনকে ঠকানে কি তার উচিত হচ্ছে তাও সে জানে না। সাময়িক সুখের পরশের জন্য তার সামনের ভবিষ্যৎ আস্তে আস্তে ক্রমশ ধূসর বর্ণ হচ্ছে হবে, এটা নিয়ে সে আর সন্দিহান না। আজ হ্যাক কাল হ্যাক মামুন তা জানবে। তখন হয়তো জীবনের শেষ ঝড় আসবে, তা থেকে নিজের ঘর বাঁচানো কি কঠিন হবে, কিছুই আর ভাবতে পারে না। মারুফের ভাড়া করা ফ্ল্যাট থেকে নেমে বড় রাস্তায় এসে দাঁড়ায়। ঝুম ঝুম বৃষ্টি নামে। এক জীবনে মামুনের সমস্ত অবহেলার জবাব দিতে গিয়ে সে জড়িয়ে পড়েছিল তার ছেলে স্কুলের অন্য এক বাচ্চার বাবার সাথে। লেকটার নাম মারুফ। তাদের সম্পর্কের বয়স তিন বছর। তারা দুজনই নিজেদের সংসারে একাকিত্ব ফিল করত, অনেক না পাওয়া তাদের ছিল। সেই থেকে দুজন বন্ধু, তারপর গল্পে গল্পে কাছে আসা। কিন্তু এই সম্পর্কের ভবিষ্যৎ পরিণাম ভেবে মিমি বেশ অশান্ত হয়, বারবার চিন্তিত হয়। তবে কিসের নেশায় জেনে বেরিয়ে আসতে চাইলেও পারছে না।